আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। আমি চলে আসছি প্রতিদিনের মতো আবারও নতুন ব্লগ নিয়ে। তো এই যে সকালবেলা উঠে ঝাড়ু দিয়ে আগে হাঁস মুরগিগুলো ছেড়ে দিলাম, যেহেতু অনেকটা সময় বের হয়ে গেছে। তো সকালবেলা স্যার বাবা উঠে চলে গেছে। তো আজকে সকালে তো খাওয়া দাওয়া করে নাই, ওর সকাল ভোরে ভাড়া ছিল। তো আর কি, ছেলে মানুষ না থাকলে কিন্তু কাজের কোনো সমস্যা হয় না, সকাল সকাল সব কাজগুলো সারা হয়ে যায়। তো ঘুম থেকে উঠে আগে উঠান টুঠান ঝাড়ু দিয়ে আর কি, তো হাঁস মুরগিগুলো ছেড়ে এখন আমি বিছনাগুলো সুন্দর করে আর কি চকচকে করে ঝেড়ে নিলাম। তো ছেলে মানুষ থাকলে তো আর সহজে করা হয় না, যেহেতু ওরা ঘুম থেকে দেরিতে ওঠে। তো এখন আমি বিছনাটা ঝেড়ে আর কি অন্যান্য সকালবেলা রান্না।
তো এই যে এখানে ডাল দেখতে পাচ্ছেন। তো আপনারা সবাই জানেন যে তিশা ভাবিরা সবাই মালয়েশিয়াতে চলে যাবে। তো এই জন্য বলতেছিল কালকে না পরশু দিনকে যাবে। তো কিন্তু প্রতিদিনই কিছু না কিছু সবাই মিলে মাছায় বসে খাওয়া হয়। তো এই যেখানে আমি বলতেছিল যে কে কি খাওয়াবি, তো বললাম যে প্রতিদিনই তো প্রায় মুড়ি টুড়ি মাখাইয়ে খাওয়া হয়, কোনো কিছুরই হয় না। তো বললাম যে আজকে সব আর কি তিশা ভাবির পরে ফেলাবো না, যে যেটা পারি সবাই মিলে আর কি আজকে একটু জমজমাট করে আর কি ঝালমুড়ি পাটিটা দেওয়া হবে। তো তিশা ভাবি মুড়ি গরুর মাংস দিবে বলতেছিল। তো আমি বললাম যে আমি আজকে ডালের বড়াটা ভেজে দেবো, এই জন্য দুই রকম ডালটা আমি এখন ভিজাবো। আসলে ও ছিল ভালোই লাগতো, ওরা তো এখন বেড়াইতে যাবে অনেক দিনের জন্য। তো আর কি করার, কিছুই করার নেই, একটু বেশি করে আর কি সবাই মিলে ঝালমুড়ি পাটিটা দেওয়া হবে।
তো দেখেন সকাল থেকে কিন্তু এক ধারা টিপটাপ টিপটাপ করে বৃষ্টি হইতেছিল। তো যাই হোক, ঘন্টা খানেক হলো বন্ধ হয়েছিল। তো এত প্রকার মেঘ লেগে গেছে। তো দেখেন এখন আবার বৃষ্টি চলে আসছে, কত মেঘ। আর আমার বাড়ির অবস্থাটাও আপনাদের একটু দেখাই কি অবস্থা। দেখেন বৃষ্টি লাগা থাকাতেই উঠানে কিন্তু একটুও নামা যাইতেছে না।
হাঁস মুরগি নিয়ে আমি খুব পেরেশানিতে আছি।
তো ওই যে আপনাদের ভাইয়া তো চলে গেছে, আমি এখানে অলরেডি ভাতটা ধুয়ে আর কি রাইস কুকারে বসাই দিছি।
তো এখানে তরকারিটাও কিন্তু কেটে রেডি করে রাখছি, ধুয়ে ফেলছি। আজকে খুব সামান্য করেই রান্নাটা করব, যেহেতু তিশা ভাবি হলো বাদা ভর্তা করবে, সব কিছু চুলে মুলে আর কি তিশা ভাবিকেও আমরা সব আগাই দিছি। তো ভর্তা তো পাবোই, এই জন্য আর কি আমি শুধু একটা তরকারি রাঁধবো যে ছোট ছোট মাছ দিয়ে। তো এখানে তো আবার ডালটাও ভিজে গেছে, ডালটার বড়াটা ভাজবো, এই জন্য আজকে শুধু একটা তরকারি হবে। তো আমি মাছটাও আগে একটু মাখাই রাখি কিছুক্ষণ, তো লবণ হলুদ দিয়ে মাখাই রাখলে আর কি ভিতরে সব কিছু ঢুকবে। আর আজকে আমি হলো শুধু কাঁচা মরিচের তরকারি রান্না করব, যেহেতু কি জানি হয়েছে, গ্যাস হয়েছে নাকি শুধু বুকের মধ্যে চলে যায়। তো যাই হোক, মেডিসিনও নিচ্ছি। তো এভাবে আর কি আজকে শুধু কাঁচা মরিচের তরকারি রান্না করব। আজকে কোনো শুকনা মরিচের গুঁড়া কিংবা মরিচ তো কিছুই খাবো না। তো এজন্য এখানে আমি এই যে আদা, পেঁয়াজ, রসুন আর জিরা, কাঁচা মরিচটাও বেটে রাখছি। তো একবারে আর কি মশলার মধ্যে লবণ হলুদ যেগুলো লাগে সেগুলো উঠাই নিলে আর কি রান্নাটা করতে সুবিধার হয়, কারণ তখন কিন্তু বেশ তাড়াতাড়ি হয়ে যায় যে কি দেব কি দেব। তো হঠাৎ একটা কিছু দিতে ভুলে যাই, বেশিরভাগ তো সময় লবণটাই দিতে ভুলে যাই, পরে দেখি যে না লবণ দেই নাই, তখন কীরকম মনে হয় আপনারাই বলেন। তো আজকে স্যার বাবা কিন্তু ভাড়াতে গেছে, আগেই বলছি যে ও আজকে মাংস ভাত খেয়ে আসবে, যেহেতু দাওয়াত খাওয়ার মতোই তো বিয়ের ভাড়া মারলেই তো সেই করে ভুড়ি ভোজ করে খাওয়া হয়। তো কালকে মাংস রান্না করছিলাম, সেটাও একটু আছে, তো তানভীরের জন্য হয়ে যাবে, এই জন্য বেশ অল্প একটু মাছ দিয়ে আর কি তরকারিটা রান্না করব।
তো এই যে তরকারিটা কিন্তু রান্না করে ফেলছি, যেহেতু এটা সম্পূর্ণ কাঁচামরিচের তরকারি, দেখতে যেমনই হোক না কেন টেস্টটা কিন্তু খুবই অন্যরকম হয়েছে। ভাতটাও হয়ে গেছে। তো এদিকে আবার তানভীরও বসে পড়ছে খাওয়ার জন্য, হাতটা ধুয়ে নিচ্ছে। ওকে কিন্তু একটা জিনিস ভালো লাগে খেতে দিলে, হাত দেওয়ার কথা আর যে প্রথমে ভাত মুখে দিবে তো বিসমিল্লাটা বলার কথা ওকে বলা লাগে না। ওর এটুকু দেখে আমার খুবই ভালো লাগে। ও যতটুকুই হোক না কেন ওর এই বুদ্ধিটা হয়ে গেছে আর কি। তো যখনই ভাত খাতি বসে আগে হাতটা ধুয়ে নেয়। তো এই যে ওকেও তো ভাতটা দিয়ে দিছি, সময়টাও চলে যাচ্ছে বেশ। আর তো আর সময় তো থেমে থাকবে না, তো এখন সবাই মিলে খাবো। খাবারটাও সবাইকে বেড়ে দিছি এক এক করে। তো দেখেন ও কিন্তু একা একা তুলে নেওয়ার জন্য খুব চেষ্টা করে, বায়না করে। আর আমার মেয়েটা চুপ করে বসে আছে যে কখন উঠাই দেবো, কিন্তু একা একা উঠাই নেয় না। তো যাই হোক, এখন দুপুরের খাওয়াটা খাবো। ভাবছিলাম যে তিশা ভাবির ভর্তাটা দিয়ে আর কি ভাতটা খাবো, এই জন্য আমি একটা তরকারি রান্না করেছিলাম, কিন্তু ওর ভর্তাটা বানানো হয় নাই। তো এই জন্য এখন একটা তরকারি দিয়েই সবাই মিলে খাবো। তো এই যে ভাতটা খেয়ে নাই উঠতেই দেখি আপনাদের ভাইয়া আবার মুরগি নিয়ে চলে আসছে। তো আর কি করার, বৃষ্টির মধ্যে আর আমি রান্নাঘরে বসতে পারি নাই, এই জন্য আমি ঘরের মধ্যেই মুরগিটা আর কি কেটে নেব। তো দেখলাম যে মুরগিটা কিন্তু অনেক সুন্দর করে পরিষ্কার করে নিয়ে চলে আসছে। ইদানিং দেখি যে আপনাদের ভাইয়া কিন্তু আমার কষ্টটাও বোঝে যে আর কি অপরিষ্কার করে নিয়ে গেলে বৃষ্টি হচ্ছে, এর মধ্যে অনেক কষ্ট হবে, ঝামেলা হবে, তোর খেতে মন চাইছে, তো এই জন্য নিয়ে চলে আসছে। তো এখন এটা কুটে কেটে আর কি কাটাকুটি করে রেখে দেব। তো আবার সন্ধ্যাবেলা এখন আবার তাকে মুরগি রান্না করে দিতে হবে, যেহেতু এখন তো দুপুরবেলা সব মাছ ভাত খেয়েই উঠছি।
তো আর কি করার, স্বামী যখন আবদার করবে কি খাবে, তার মন চাইছে, সে যেহেতু কাজ করে নিয়ে আসে তাকে তো রান্না করে খেতে দিতেই হবে। তো এখন আমি মুরগিটা কেটে রেখে দেব, তো পরে সন্ধ্যার দিকে রান্নাটা করে দেব। মুরগিটা কাটাও কিন্তু অনেক কষ্ট। তো আমার ছায়ামণি বসে দেখতেছিল আর বলতেছিল যে এটারও কি কাটার একটা নিয়ম আছে নাকি। তো আমি বললাম যে দেখো কিভাবে কাটি। তো মুরগিটা কাটা শেষ করে তো যাই হোক আসরের আজান দিয়ে দিয়েছে, নামাজটা পড়লাম। পড়ে উঠে আবার সেই তিশা ভাবির জন্য যে বড়াটা ভাজার জন্য বলছিলাম, তো সেটাও রেডি করে ফেলছি। শুধু এখন পেঁয়াজ মরিচ দিয়ে একটু মাখায়ে তো বড়াটাও ভেজে ফেলবো। যেহেতু আসরের আজান দিয়ে দিয়েছে, বিকেল হইতে আর টাইম নাই, তো খাওয়ার টাইমও কিন্তু হয়ে যাচ্ছে। তো এই যে এটা কিন্তু বড়াটা সব কিছু দিয়ে মাখায়ও নিছি। তো মনে করলাম যে এর মধ্যে একটু ধনে পাতা দিলে বেশি ভালো লাগে, কিন্তু আমার কাছে তো এখন ধনে পাতাটা নেই। তো আমি টেস্টটা বাড়ানোর জন্য কয়েকটা পুঁইয়ের পাতা দিছি। তো দেখেন কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে, দেখতে মনে হচ্ছে যে ধনে পাতাটাই দিয়ে দিছি। তো এই যে তাওয়াটাও কিন্তু তেতে গেছে, তো এখন এক এক করে বড়াটাও ভেজে ফেলবো। তো ভাজতেই আর কি দেখছি যে বেশি জোরে বৃষ্টি হচ্ছিল, তো ওইদিকে আমি কাজ করতে গেছিলাম। তো এদিকে আমি ছায়ামণিকে বললাম যে তুমি একটু ভাজো। তো আমার মেয়ে কিন্তু অনেকটা সাহসী, যে তেল চিটচিট করলে যে ভয় করবে তা না। তো দেখেন অনেক ঝটপট করে কিন্তু বড়াগুলো ভেজে ফেলছে, আর বেশ এমন মজার তাকে ভাজছে, অনেক সুন্দর হয়েছে ভাজাগুলো। তো যাই হোক, মেয়েরা কিন্তু এভাবেই কিন্তু কাজটা শিখে যায়। বেশ ও মোটামুটি কিছু ভাজা ভুজি বলেন, নুডলস রান্না এগুলো করতে পারে। তো আস্তে আস্তে বয়সও হয়ে যাচ্ছে, তো আর কি শ্বশুরবাড়ি গেলে তো রান্না করে খাওয়াই লাগবে। তো এই জন্য কিন্তু আমি কাজের ফাঁকে ফাঁকে ওকে কিছু কিছু করে কাজও করতে দিই। তো না শেখালে তো আর হবে না, পরে তো মাদের দোষ হবে না পারলে আর কি। তো যাই হোক, মোটামুটিভাবে বেশ বড়াগুলো বেশ সুন্দর করে ভেজে ফেলছে। তো ও ভাজতে ভাজতে এই ফাঁকে আমি গরম গরম বড়াগুলো ভাবলাম যে এই ফাঁকে ও তো ভাজতেইছে, তো এই বড়াটা কিন্তু গরম গরম না খাইলে আর ভালো লাগে না। তো কিছুটা বড়া তিশা ভাবিকে দিয়ে আসবো, আর কিছুটা পরে ঝালমুড়ি মাখাই খাবো। তো দেখেন এভাবে কিন্তু বড়াটা ভাজতে গেলে কিন্তু অনেক ধৈর্যের ব্যাপার। তো যেহেতু এটা লো আছে, ভাজা হয় বেশি, হিট দিলে কিন্তু পুড়ে যায়। তো অনেক সুন্দর করে বেশ নাড়াচাড়া করে উল্টায় পাল্টায় ভাজতেছিল। তো এই যে ভাজাও শেষ হয়ে গেছে, তো এগুলো আগে আমি তিশা ভাবিকে দিয়ে আসব। তো কিছুক্ষণের জন্য আর কি আমি গেছিলাম, আর ও পুরোপুরি বড়াটাই আর কি ভেজে ফেলছে। তো এই ফাঁকে আমি তিশা ভাবির কাছেও চলে যাচ্ছি, একটু দেরি করলেই আর কি বৃষ্টি চলে আসবে। এমনিতেও গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছিল, কিছু করার নেই, তো এর মধ্যেই তো যেতে হবে। দেখেন অনেক কষ্ট করে কিন্তু এই কাদার মধ্যে হাঁটা হচ্ছে।
আর আমার বাড়ির মধ্যে যে এত স্যাঁতসেঁতে অবস্থা হয়ে আছে, আসলে হাঁস মুরগি থাকলে যা হয় আর কি।
তো এই যে সেই তানভীরের হলো পছন্দের ফুচকা পাঠাইছে আপনাদের ভাইয়া। যেহেতু ফ্যান চলতেছে হয়তো বা শব্দ আসতে পারে। যেদিন কে আনে না সেদিন কিছুই আনে না, যেদিন কে আনে সেদিনকে পর পর সব কিছুই নিয়ে আসে। এক গাদা পেয়ারা নিয়ে আসছে, তুমি উঠাও আচ্ছা, আমি এগুলি ঢালি। তো এক গাদা পেয়ারা নিয়ে আসছে, আবারও সে বাজারে যায়, সে ফুচকা পাঠাইছে। তো তানভীরকে আর কি জিজ্ঞেস করতেছিল যে কি খাবে, বললাম ও তো ঘুমাইছে, তো ডাকার দরকার নাই, কিছু মিশু একটু পাঠাও। তো এদিকে আবার কিন্তু আজকে আগেই বলছি যে তিশা ভাবির ওখানে সবাই ঝালমুড়ি মাখাই খাবো আর কি উপরে। তো দেখেন এখন বাড়িতেই খাবো না উপরেই খাবো বুঝতেই পারছি না। তো যাই হোক, এটা তো তানভীরের খুব পছন্দ। হ্যাঁ আসবে, পড়ে যাবে। সেটা তানভীরকে তো খাওয়ানো লাগবে আগে, আবার ঠান্ডা করে তারপরে আমরা ঝালমুড়ি খাবো।
আপনি
হ্যাঁ
এটার উপরে।
পলিথিন সামলাতে হচ্ছে যাতে দাঁড়িয়ে থাকে আর কি বাতাসে উড়ে না যায়। প্রচুর বুদ্ধি।
তাহলে খেতা উড়েছে।
না গিরি খুলতে পারছি না আমি। ও এইবার মনে হয় পার, হ্যাঁ এবার হয়ে গেছে।
চামচ নাই। এই চামচ কোথায় ছিল?
মেসিও
পাঠাইছে ফুচকা।
সাবির ভাই, আমি হাতটা ধুয়ে নিই, জানালা দিই।
তুই জানালা সব করো। হ্যাঁ,
কি আচ্ছা, আগে তোমাকে একটা খাবার দিই। হ্যাঁ আঙ্কেল, ছোটটা দি, ছোটটা দি।
না না না, আমি বর্ষার বাংলা
তো আর কি তানভীরকে এখন এটা খাওয়াই, তো তারপরে আমরা আবার সবাই ঝালমুড়ি খেতে যাবো। এটা তো আর আপনাদের সঙ্গে অত রাত্রে শেয়ার করতে পারবো না। তো আজকের ভিডিও এ পর্যন্তই, কালকে আবার অবশ্যই নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ।
আরে
একটু কথা বলবি
না।
একটু করে হ্যাঁ করো।